1983 সালে বাংলাদেশের একটি শহর ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে খ্যাতি অর্জন করে। এই শহরটি হচ্ছে বাংলাদেশের মসজিদের শহর নামে খ্যাত বাগেরহাট। এই শহরের অপর নাম ছিল খলিফাতাবাদ। খানজাহান রহমতুল্লাহ আলাই এই শহরটি গড়ে তোলেন। এই শহরের মূল আকর্ষণ হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। একদিন সফরে আমরা গিয়েছিলাম বাগেরহাট। এই বাগেরহাটে অনেক ঐতিহ্যবাহী স্থান আছে, তার মধ্যে কিছু স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গার মসজিদ, হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, ghora dighi এবং হচ্ছে করমজল। ঢাকা থেকে বাগেরহাট যাওয়ার অনেক বাস পাবেন। এসব বাসে করে আপনি সরাসরি বাগেরহাট যেতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি 650 টাকার মতো। বাগেরহাট শহরে প্রবেশ করার পরে আমরা প্রথমে গেলাম বিখ্যাত ষাট গম্বুজ মসজিদে।
আসসালামু আলাইকুম, আমি চলে আসছি আজকে বাগেরহাটের যে ঐতিহাসিক স্থাপনাগুলো আছে তার মধ্যে একটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। এখানে আপনাদের কাছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের অবস্থা দেখাবো। ষাট গম্বুজ মসজিদের গেট, আর এখানে টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে দেশি যে পর্যটক আছে তাদের জন্য 30 টাকা করে। চলুন টিকিট কেটে ভিতরে প্রবেশ করি।
মুসলিম স্থাপত্যের প্রাচীন নিদর্শন হিসেবে পরিচিত ষাট গম্বুজ মসজিদ।
এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের মেইন কমপ্লেক্স, এটা হচ্ছে প্রধান মসজিদ। আমরা এখন এটা ভিতরে ঢুকবো।
বাগেরহাট শহর থেকে 7 কিলোমিটার পশ্চিমে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে এই মসজিদের অবস্থান।
আপনারা একটু চোখ বুলিয়ে নিতে পারেন।
ইতিহাস থেকে জানা যায়, হযরত খানজাহান আলী রহমতুল্লাহ সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাতাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান আলী রহমতুল্লাহ বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ নাম হয়। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল ভারতের রাজমহল থেকে। সরকারের প্রত্নতত্ত্ব ও জাদুঘর বিভাগ পুরাকীর্তি হিসেবে সংরক্ষণের জন্য এই ঐতিহাসিক মসজিদটি এবং খানজাহান রহমতুল্লাহের মাজার শরীফের দায়িত্বভার গ্রহণ করেছে। ইউনেস্কো এই মসজিদটি বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করেছে। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও আসলে এখানে মোটেও 60টি গম্বুজ নেই। এখানে আপনার গম্বুজ আছে 77টি। এই ষাট গম্বুজ মসজিদ গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে, আর মাঝখানে দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত আধা ঘন্টার জন্য বন্ধ থাকে। আর শীতকালে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। শীতকালেও দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ের জন্যই শুক্রবারে জুমার নামাজের সময় 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সাধারণ ছুটি এবং সোমবার বেলা 2টা থেকে খোলা থাকে।
এটা হচ্ছে এই মসজিদের পশ্চিম পাশ। পুরো মসজিদটি সেই নান্দনিক যে ডিজাইন, সব দিকে একই রকম ইটের ব্যবহার এখনো আছে।
এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আর এই ভিতরের অংশটি দেখতে অনেক সুন্দর। আপনি ভিতরে আসলে দেখতে পারবেন, উপরের দিকে তাকালে দেখতে পারবেন যে গম্বুজগুলো আছে সেগুলো কত সুন্দর লাগে ভিতর থেকে। এই ষাট গম্বুজ মসজিদের পাশে রয়েছে ঐতিহাসিক ghora dighi. চারপাশে লবণাক্ত জল হলেও এই দিঘিগুলোতে অলৌকিকভাবে রয়েছে সুপেয় মিষ্টি পানি। ঘোড়া দিঘিতে কুমির না থাকায় স্বাচ্ছন্দ্যে ওজু বা গোসল করতে পারেন দর্শনার্থীরা। তৎকালীন সময়ে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ এই এলাকায় 360টি মসজিদের পাশাপাশি 360টি দিঘি খনন করেছিলেন। ধারণা করা হয় এতগুলো দিঘির মধ্যে সে সময় খান জাহান আলী রহমতুল্লাহ সর্বপ্রথম এই ghora dighi খনন করেছিলেন। এখানে এই মসজিদের পাশাপাশি একটি জাদুঘরও আছে, এটি হচ্ছে বাগেরহাট জাদুঘর। আপনারা চাইলে এখানেও দেখে যেতে পারেন। এই জাদুঘরের ভিতরে বিভিন্ন স্মৃতিচিহ্ন আছে। ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ থেকে আমি বের হয়ে আসছি। আর এই মসজিদ থেকে বের হওয়ার পর আপনারা যদি রাস্তার ওই পারে দেখেন তাহলে ওখানে একটা গম্বুজ দেখতে পাবেন। এটিও একটি ঐতিহাসিক স্থাপনা। ষাট গম্বুজ মসজিদের মতো এর নান্দনিক ডিজাইন। আর এখানে মুসল্লিরা নামাজ কালাম পড়ে। এটাও একটা মসজিদ। ষাট গম্বুজ মসজিদ থেকে বের হয়ে রাস্তা পার হলেই আরেকটি ছোট এক গম্বুজ বিশিষ্ট মসজিদ চোখে পড়বে। এই মসজিদের নাম হচ্ছে সিঙ্গাইর মসজিদ। এটিও একটি পুরাতন স্থাপনা। আমরা এখন যাব হযরত খান জাহান আলী রহমতুল্লাহর মাজার যেখানে আছে সেখানে। আর মাজার যাওয়ার জন্য অটো পাবেন।
আপনাদেরকে ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র 5 টাকা ভাড়া নেবে অটোতে এই খান জাহান আলী রহমতুল্লাহ এর মাজার শরীফের সামনে আসতে। অটো দিয়ে আপনারা আসতে পারবেন। আর এসে এদিক দিয়ে ভিতরে আপনাকে যেতে হবে মাজারের কমপ্লেক্সের ভিতরে একেবারে।
মাজারের এই রাস্তায় বেশ কিছু দোকান আছে, এখান থেকে দর্শনার্থীরা বিভিন্ন কিছু কেনাকাটা করতে পারেন।
মেইন রোড থেকে একটু হেঁটে আমরা চলে আসছি মাজারের গেটে প্রবেশ করতেছি। এটা হচ্ছে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ এর মাজার। এই বড় গম্বুজের নিচে ওনার মাজারটা অবস্থিত। এখানে অনেক ভিক্ষুক লোকজন এখানে বসে আছে। এই হচ্ছে মাজার কমপ্লেক্স, এটাই হচ্ছে মাজার কমপ্লেক্স।
প্রাচীন খলিফাতাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা হযরত খানজাহান আলী রহমতুল্লাহ এর মাজারটি ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় 2.5 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এই কমপ্লেক্সটি একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। প্রায় সারা বছরই এখানে দর্শনার্থীদের ভিড় লেগে থাকে। এই মাজারে প্রতি বছর দুইবার ওরস ও মেলা হয়ে থাকে। বাগেরহাটের উন্নয়ন ও বসবাস করার জন্য খানজাহান আলী রহমতুল্লাহ অনেক কাজ করেছিলেন। মসজিদ, দিঘি, রাস্তাঘাট সহ অনেক স্থাপনা তিনি তৈরি করেছিলেন, যা এখনো স্মৃতিচিহ্ন হিসেবে আছে।
হযরত খানজাহান রহমতুল্লাহ আলাইহির আরো একটি দিঘি, এটি অনেক বড় একটি দিঘি। উনি অনেকগুলো দিঘি খনন করেছিলেন, তার মধ্যে এটিও আরেকটি, যেটি ওনার যে মাজার রয়েছে তার পাশে অবস্থিত।
বাগেরহাট শহর থেকে আমরা এখন যাব মংলার করমজলে। এটিও বাগেরহাটের একটি পর্যটন স্পট। বাগেরহাট থেকে সরাসরি মংলার লোকাল বাস পাওয়া যায়। এছাড়া বাগেরহাট থেকে কাটাখালী গিয়ে সেখান থেকেও বাস বা মাহিন্দ্রতে করে মংলা যাওয়া যায়। মংলা থেকে বোট ভাড়া নিয়ে যেতে হবে করমজল। আমরা একটি বোট ভাড়া করে নিলাম 900 টাকায়, যেহেতু আমরা ছিলাম হচ্ছে দুইজন। এই বোটে আপনারা 10 থেকে 15 জন অনায়াসে যেতে পারবেন, তাহলে জনপ্রতি ভাড়া আরো অনেক কমে আসবে। করমজল আসলে সুন্দরবনের একটি অংশ। এখানে কুমির প্রজনন কেন্দ্র আছে। আর এছাড়াও সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সুন্দরবনের ভিতর ট্রেল ধরে হাঁটা। আপনি একদিন বনের ভিতরে সুন্দরবনের মাঝখান দিয়ে হাঁটতে পারবেন। এখানে বানর থেকে শুরু করে প্রকৃতির ভিতরে আপনি সময় কাটাতে পারবেন। এটা আসলে অনেক ভালো লাগবে। তাই বাগেরহাট গেলে অবশ্যই আপনি সুন্দরবন ঘুরে আসবেন অবশ্যই। ইনশাল্লাহ শেষ করছি আজকে এখানেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।